হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম দেখাবো, যে অ্যালার্ম তালা অন্য তালা চেয়ে ভিন্ন। তো অন্যান্য তালা যখন চোর চুরি করে ভেঙে নিয়ে যায়, আপনার সব কিছু দেখা যায় আপনার দোকানে লাগাইছেন অথবা সাইকেল, মোটরসাইকেল অথবা আপনার বাসায় লাগাইছেন কিংবা গরু খামারে লাগাইছেন, তালা চুরি করে নিয়ে গেলে আপনি টের পান না। কিন্তু যখনই চোর এই তালা ভাঙার চেষ্টা করবে, ঝাঁকাঝাঁকি করবে, তখন একশো দশ ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে, যে কারণে আপনার আশেপাশে চোর যদি তালা ভাঙার চেষ্টা করে আপনি অনেক দূর থেকে টের পেয়ে যাবেন। এত জোরে হুইসেল বেজবে যে আপনার কানে এসে পৌঁছাবে এবং আপনি টের পেয়ে যাবেন যে চোর আপনার তালা ভেঙে চুরি করার চেষ্টা করতেছে আপনার মূল্যবান জিনিস। তখন চোর এত জোরে শব্দ হয় যে চোরও ভয়ে পালিয়ে যাবে। তো আপনারা কিন্তু আপনার দামি দামি জিনিস,
এই যে ধরবো বা একটু পানি মারবো, তখন হুইসেল বেজে উঠবে একশো দশ ডিবি আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। খুলে যে উল্টোভাবে লাগাই দেবো, এই যে বন্ধ হয়ে গেল।
সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা কিংবা আপনার গরুর খামার অথবা আপনার দোকান কিংবা আপনার বাসা নিরাপদ রাখার জন্য আপনারা এই অ্যালার্ম তালাটি ব্যবহার করতে পারেন। আর একটি কথা, আমাদের কাছে original hundred percent original China তালাটা পাবেন, একবার অরিজিনাল যেটা ওটাই পাবেন। এবং আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখেন স্ক্রিনে আছে, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে অথবা মেসেজ করে আপনার নাম ঠিকানা লিখে দিলেই হবে, আপনার আপনার এলাকায় এই এই তালাটি পৌঁছে দিতে পারবো। আর তালার দাম অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, আগে তালা হাতে পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।